প্রায় সাড়ে 5 বছরের পুরনো বো*মা তৈরির মামলায় এনআইএর হাতে গ্রেফতার মালদার মানিকচকের এক বাসিন্দা। বৃহস্পতিবার মানিকচকের ভূতনির জগন্নাথটোলার বাসিন্দা সিটুন মণ্ডল ওরফে সিটুকে গ্রেফতার করে এনআইএ। তাকে এনআইএর স্পেশাল কোর্টে হাজির করা হবে। 2020 সালের 5ই জানুয়ারি এলাকার একটি আমবাগানে বো*মা বিস্ফোরণের ঘটনা ঘটে। সিটু সহ তিনজন আহত হয়। পরের দিন তাদের গ্রেফতার করে মানিকচক থানার পুলিশ। সিটু জামিন পেয়ে যায় প্রায় 3 মাস পরে। এরপরই এনআইএ ঘটনা তদন্ত শুরু করে। সিটুকে হাজিরা দিতে বলা হয়, কিন্তু সে হাজিরা দেয়নি বলে অভিযোগ। পরে এনআইএ আদালত তার বিরুদ্ধে জামিন অযোগ্য পরোয়ানা জারি করে। অবশেষে এদিন তাকে গ্রেফতার করে এনআইএ। সিটুর আইনজীবী বলেন,
এটা একটা মানিকচকে ঘটনা ঘটেছিল বোম ব্লাস্টের। সেই কেসে ইনি বেল পেয়েছিলেন এই আমাদের মালদা কোর্ট থেকে। তারপরে এই কেসটা এনআইএ হ্যান্ডওভার নিয়ে নেয়। হ্যান্ডওভার নিয়ে নেওয়ার পরে ওনারা ইনি অ্যাপিয়ার করেনি, তার জন্য ওয়ারেন্ট হয়েছিল। ওয়ারেন্ট হয়ে প্রোক্লামেশন হয়ে গিয়েছিলো। তারপরে ওনাকে অ্যারেস্ট করে আজকে ট্রানজিট রিমান্ডে 3 দিনের প্রেয়ার করেছেন আর 3 দিনই অ্যালাউ হয়েছে।
গল্পটা কি?
একটা আম বাগানে বোম ব্লাস্ট হয়েছিল, তার জন্য এনাদের বিরুদ্ধে একটা কেস স্টার্ট হয়েছিল।
বোম কি বানাচ্ছিল?
বোম অ্যাকচুয়ালি হচ্ছে যে এই কেসে আরও দুজন যে আসামি আছে, তারা এনআইএ থেকে অ্যাকুইটাল হয়ে গেছে, মানে ওনাদের প্রমাণ হয়নি কেসটা। উনি অ্যাবসকন্ড ছিলেন বলে ওনার কেসটা ট্রায়াল হয়নি।
এটা কত সালের ঘটনা?
এটা 20 সালের ঘটনা।
নাম কি না?
এনার নাম হচ্ছে সিটুন মণ্ডল।
তখন কজনের বিরুদ্ধে কেস হয়েছিল?
তখন হয়েছিল তিনজনের বিরুদ্ধে।
তিনজনের মধ্যে ইনার নাম ছিল?
হ্যাঁ, ইনার নাম ছিল।
বাকি দুজন?
বাকি দুজন অ্যাকুইটাল হয়ে গেছে।
বলছি, আজ কোন কোর্টে হলো?
আজকে সিজিএম কোর্টে হয়েছে প্রেয়ারটা, ট্রানজিট রিমান্ডের প্রেয়ারটা হয়েছিল, আর সিজিএম কোর্ট 3 দিনে অ্যালাউ করেছে।
সিজিএম স্যারের নাম?
আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে শেখ আফাউল্লাহ, মালদা।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar?
Aqui, não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।